কিন্তু কুমির জাদুঘরের কিন্তু এই যে কিংবদন্তির কুমির কালা পাহাড়, কালা পাহাড় আর ধলা পাহাড় দুইটা কিন্তু কুমির ছিল যে দিঘিতে। ষাট গম্বুজের কিন্তু শেপ দেওয়া হয়েছে। ব্রাদার কি অবস্থা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি pirojpur জেলার ভিতরে। pirojpur আসার মেইন কারণ, আমি আসছিলাম মূলত বাগেরহাট। ভাবলাম যে আজকে হলো একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সময় ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি বাগেরহাট থেকে। বাগেরহাট আসার নাম করে মনে হইলো যে বাগেরহাট থেকে একটু pirojpur থেকে ঘুরে আসি, তাই pirojpur গেছিলাম একটু নাজিরগঞ্জের ওইদিকে। ভাই কিন্তু ড্রাইভ করতেছে আর আমি তো এখানে বসে আছি। আজকে যে পরিমাণে গরম পড়তেছে, লিটারালি মাথা শক্ত হয়ে যাবে, এত পরিমাণে গরম, গা ঘেমে যাচ্ছে, কিছু সময় পর পর গা ঘেমে যাচ্ছে।
আমার দেখা যাচ্ছে না ভালো। আমার
ভিতরে এসি দিলেও সেই এসি যেন কাজ হচ্ছে না। যাই হোক, এখন pirojpur থেকে আবার ব্যাক করতেছি। pirojpur মেইন যে সদর, সেই সদর দিয়ে কিন্তু যাচ্ছি না, আমরা একটা ভিতর সাইড দিয়ে যাচ্ছি। pirojpur সদরে ওঠার আগে ডান সাইড দিয়ে দেখলাম একটা রাস্তা আছে, এই ভিতরের সাইড দিয়ে যাচ্ছি। সামনে যদি pirojpur সদর দিয়ে যেতাম তাহলে ওই যে বলেশ্বর নদীর ওপর দিয়ে যেতে হতো, কিন্তু ওই সাইড দিয়ে গেলে আমার প্রায় দশ কিলোমিটার রাস্তা বেশি হচ্ছে। আর যেহেতু এখন প্রায় দুইটা আড়াইটা বাজে, সো ভাবলাম যে রাস্তা একটু কম হইলেই ভালো হবে। এখন এখান থেকে বের হয়ে ঢুকবো হলো বাগেরহাট যাবো। বাগেরহাট যাওয়ার পরে ওইখানে ঢুকবো আপনার ইসে ষাট গম্বুজ মসজিদে ঢুকবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবেন। আপনারা যদি একটু মোটিভেশন বাড়াই দেওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার যদি না করেন তাহলে তো আমাদের মোটিভেশন কোনোদিনও বাড়বে না। আমরা ভিডিও সেভাবে খুব সুন্দর দেওয়ার চেষ্টা করলেও সম্ভব। pirojpur এর এই ভিতরের সাইড দিয়ে সাইনবোর্ডে উঠবো কচুয়া হয়ে, যার কারণে কিন্তু আপনার সেরকম কোনো জায়গা পাচ্ছি না দাঁড়ানোর মতো। হঠাৎ করে চোখে পড়লো একটা স্কুল, এক নম্বর চালিতাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, উপজেলা pirojpur সদর, জেলা। অনেকক্ষণ গাড়িতে বসে থাকার পরে এবার আসলাম কচুয়া উপজেলার ভিতরে। কচুয়া হলো বাগেরহাটের ভিতরে পড়ে। এখন যে ব্রিজটার ওপরে আছি ব্রিজটার নাম জানি না। আর এই যে নিচ দিয়ে একটা নদী প্রবাহিত হচ্ছে, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে গেছে, এইটা বাগেরহাটের ভিতরে ঢুকছে। এটা হলো বলেশ্বর নদী, এই নদীটাই হলো বলেশ্বর নদী। আর সামান্য একটু আকাশের যে রৌদ্র সেইটা সামান্য কমছে, যার কারণে একটু ভালো লাগতেছে এখানে দাঁড়াতে। মানে আসি হলো ষাট গম্বুজের সামনে, টিকিট নিল তিরিশ টাকা করে। এখানে দেওয়া আছে বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, দেশি পর্যটক তিরিশ টাকা, শিক্ষার্থীদের জন্য দশ টাকা এবং সার্কভুক্ত দেশের জন্য দুইশো টাকা করে। এটাই কিন্তু তার গেট, ভিতরে ঢুকি তারপরে কিন্তু সবকিছু দেখাচ্ছি। ফাইনালি প্রবেশ করলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, যে টুরিস্ট স্পটটা আছে ওইখানে। এইখানে কিন্তু পিছনে বাগেরহাট জাদুঘরও আছে, ওটাও ভিজিট করবো বের হওয়ার সময়। আর আমরা যে বা সাইডে, এটাই কিন্তু ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত।
আর ডান সাইডে দেখেন কত ফুলের গাছ লাগাইছে।
মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যে আপনারা ইচ্ছা করছেন
খানজাহান আলী রাদিয়াল্লাহু এর অজ্ঞাত অনুসারী যারা ছিলেন, কিছু মানুষের কবরস্থান কিন্তু এখানে, এই সাইডেও আছে।
আমার কাছে টিকিট, আমার কাছে
এই যে হলো সেই ষাট গম্বুজ মসজিদ। এই সাইড দিয়ে কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ করা যাবে। এই যে মসজিদ দেখেন, এটা কিন্তু টাইলস না, আগের যুগের কিন্তু ইট। আর এই যে কিন্তু গম্বুজগুলো এরকম বড় বড়, দেখছেন কত বড়, ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদের পিছন সাইড দিয়ে কিন্তু ঐতিহাসিক ঘোড়া দিঘি, ঠিক আছে। এইখানে দেখেন শ্যাওলা কি পরিমাণে ভরে আছে, টোটাল দিঘিটাই কিন্তু শ্যাওলাতে ভরে আছে। আর অল্প একটু জায়গা কিন্তু এখানে আপনার একটু পরিষ্কার আছে, যেখানে মানুষজন উজু গোসল করতেছে। ঐতিহাসিক ঘোড়া দিঘি অনেক বড় কিন্তু দিঘিটা।
যেহেতু এইটা পর্যটন এলাকা, সো এখানে কিন্তু প্রচুর পর্যটক ঘুরতে আসে, প্রতিদিন আসে, প্রতি সপ্তাহে আসে, প্রচুর পর্যটক এখানে আসে, ভিজিট করে। প্রতি রাতই আসে। ট্যুরিস্ট স্পট, আর সেইখানে দোকান যদি থাকে সেই দোকানে বেশি নিবে না, এইটা আসলে খুব হাস্যকর ব্যাপার। পঁচিশ টাকা দেখেন এখানে এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, বাট এইটা তিরিশ টাকা দিতে হবে। বলে যে হয় টুরিস্ট স্পট তো, যার কারণে পাঁচ টাকা বেশি। সব জায়গায় প্রায় সেম কাহিনী। এইখানে কিন্তু আপনি কোনো ধরনের ড্রোন ব্যবহার করতে পারবেন না, যেহেতু এর মেইন আকর্ষণ ষাট গম্বুজের এই যে গম্বুজগুলা। সো এখানে কিন্তু কোনো ড্রোন ব্যবহার করতে পারবেন না। আর আপনাদের কাছে একটা কোশ্চেন থাকবে যে আসলে ষাট গম্বুজ মসজিদে কতটা গম্বুজ আছে, এটা কমেন্ট বক্সে লিখবেন। আছি হলো বাগেরহাট মিউজিয়ামের সামনে। মিউজিয়াম, এই যে টাইম আপনার কখন খোলা থাকে এটা, আর আপনার প্রশ্নোত্তর এখানে দেওয়া আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এগুলো জানতে পারবেন এখান থেকে। দেখেন ষাট গম্বুজ মসজিদে চার চালা গম্বুজ আছে কতটি, সাতটি। এভাবে কিন্তু আপনার আপনাদের যেগুলো কোশ্চেন আছে এখান থেকে জানতে পারবেন। টিকিট,
ওই টিকিটটা লাগবে না ম্যাডাম, যে টিকিটে কাটছিলাম, যে টিকিট কাটছিলাম ওই টিকিটটা।
এই যে দরজার যে সামনে থেকে যে টিকিটটা কাটছিলাম এই টিকিটটাই। মিউজিয়ামের ভিতরে যদি ঢুকতে যান তাহলে কিন্তু আপনার টিকিটটা লাগবে। গেটে যে টিকিটটা কাটবেন, এই যে টিকিটটা, সেম টিকিটটা কিন্তু এখানে দেখানো লাগবে।
আয় আয় ঝটপট যে আগুন দিচ্ছে। হ্যাঁ আগুন ঝটপট আয়, আমি আর কিছু নেই।
এখানে আছে হলো বিগ ভেজেল, বড় জলাধার। ও ওল্ড বেড আপ, নাইস। বাগেরহাটে কোথায় কি আছে এখানে দেখেন আপনার একটা ম্যাপ করা আছে। এই যে দেখেন ষাট গম্বুজের কিন্তু শেপ দেওয়া হয়েছে এখানে, ষাট গম্বুজ মস্কিউ। গ্লাসে হাত দিবেন না, don't touch. Okay, গ্লাসে হাত দিবেন না। দেখেন অনেক কিছু আপনার এখানে কিন্তু পোড়া মাটির, এইগুলা পোড়া মাটির কিন্তু আপনার অনেক কিছুই এখানে সংরক্ষণ করে রাখছে। জাদুঘরের ভিতরে ভিডিও ধারণ করা নিষিদ্ধ, জাদুঘরে ছবি তোলা কিংবা ভিডিও ধারণ নিষিদ্ধ, কিন্তু আসলে করা হয়ে গিয়েছে ভিডিও, কিছু করার নেই। বাজারগঞ্জ কালীগঞ্জ প্রাপ্তি স্থান। ওয়াও, ভেরি ইন্টারেস্টিং জিনিসপত্র কিন্তু জাদুঘরের ভিতরে সংরক্ষণ করে রাখছে। আর এই কিন্তু কুমির জাদুঘরের কিন্তু এই যে কিংবদন্তির কুমির কালা পাহাড়, কালা পাহাড় আর ধলা পাহাড় দুইটা কিন্তু কুমির ছিল যে দিঘিতে, সেটাই কিন্তু সংরক্ষণ করে রাখছে এখানে।
মারা গেল মনে হয়।
হ্যাঁ, ও এইখানে কিন্তু বেশিরভাগ সব মাটির জিনিসপত্র, পোড়া মাটির জিনিসপত্র। আর এইখানে মেইন যে আকর্ষণটা ছিল, দুইটা কুমির ছিল, একটা হলো কালা পাহাড় আর একটা হলো ধলা পাহাড়। কুমিরগুলো মারা যাওয়ার কারণে কিন্তু এখানে তার একটা স্মৃতি সংরক্ষণ করে রাখছে, জাস্ট একটা বানিয়ে সংরক্ষণ করে রাখছে। মিউজিয়ামের ভিতরে কুমিরের যে আকৃতিটা দেওয়া ছিল ওইটা অ্যাকচুয়ালি কুমিরেরই আপনার চামড়া ওইখানে সংরক্ষণ করে রাখছে। যাই হোক, এখান থেকে বের হয়ে পড়তেছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.